আজকের কবিতার নাম প্রতিশোধের নেশা, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। কত যে জীবন হারিয়েছে, কত তাজা রক্ত ঢেলেছে, কত মায়ের বুক ফাটা কান্না আজও বাতাসে ভাসছে। হাহাকার বাংলার আকাশ বাতাস কম্পিত, স্বস্তি নেই কারো মনে, সবে আছে শঙ্কিত। কারো আনন্দ মিছিল, কেউ বা শোকাহত, কার হারানো মানিকগুলো কেউ যদি ফিরিয়ে দিত। সোনার বাংলা এখন কয়লার ধোঁয়া অন্ধকার, প্রতিশোধের নেশায় মানুষ করছে হাহাকার। প্রতিশোধে কি শান্তি মিলে, আছে কি কোনো ইতিহাস? প্রতিশোধের নেশায় মানুষ কে কারে কে কারে করে উপহাস। প্রতিশোধের নেশায় চলছে হানাহানি, করছে লুটপাট, দখল করছে রাষ্ট্রের সম্পদ, দখল হচ্ছে মাঠঘাট। হায়রে অবলা জাতি, এ কেমন তোমার নীতি? একবার ভাবো তোমার কি হবে পরিণতি। অন্যায় করে কেউ পার পাবে না এই দুনিয়ায়, জেনে রাখিও খোদার বিধান বোঝা বড় দায়। হে জাতি, তোমার সামনে এক ইতিহাস হলো, তোমার এ অন্যায় ইতিহাস সামনে রয়ে গেল। ছাড় পাবে না কোনো অন্যায় আজ না হয় কাল, তুমি তো দেখেছ রাতের পর আসে সকাল। তাই বলি ভাই, ভুল করিও না প্রতিশোধের নেশায়, এসো গড়ি দেশটাকে নতুন দিগন্তের আশায়। যেখানে হবে না আর অন্যায় অবিচার, থাকবে না কোনো ক্ষমতার অপব্যবহার।
আর হবে না একটি মায়ের বুক খালি। এসো না সাম্যতার গান গেয়ে পথ চলি। এসো ভুলে যাই প্রতিহিংসার নেশা, তাহলেই পাবো নবান্নের দিশা। চলো পথ হারাকে পথ দেখাই, এসো অসহায় মানুষের পাশে দাঁড়াই। এসো মলিন মুখগুলোর মাঝে হাসি ফোটাই, এসো না অপরের ক্ষতি করা চিরতরে ভুলে যাই। আমরাই গড়তে পারি ভালোবাসার বন্ধন, প্রতিশোধের নেশাই নয়, ভালোবাসো এখন। এসো হে বন্ধু, তাদের মুক্ত কণ্ঠে বলি, প্রতিশোধ নেব না, চলো একসাথে পথ চলি। বিধাতার কাছে করি প্রার্থনা, আমাদের বন্ধন হারা করো না। হে প্রভু, প্রতিশোধের নেশায় কারো ক্ষতি আর করব না। হে প্রভু, শান্তির বার্তা বয়ে দাও এই সোনার বাংলায়, দলমত নির্বিশেষে করি শুধু এই প্রার্থনা। হে মাওলা, সত্যের পথে নিশানা করে দাও এই দেশকে, সকল মানুষের খেদমত করার সুযোগ দাও এই অধম। সকলের কাছে অনুরোধ, কেউ দেশের ক্ষতি করবেন না, এর পরিণাম আমাদেরকেই ভোগ করতে হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।